হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি আমার নতুন ইউটিউব চ্যানেল এলোমেলোতে রান্না নিয়ে। আজকে আমি পনির বাটার মশলা করে দেখাবো। তাহলে চলুন রান্নাটা শুরু করি। আমি এখানে নিয়েছি পাঁচশো পনির। পনিরটাকে ছোট ছোট কিউব আকারে কেটে রেখেছি। তার সাথে আছে দশ বারোটা কাজু, চার মগজ আর দুটো এলাচ আর দুটো টমেটোকে আমি কুচি করে কেটে রেখেছি। এবারে আমি কড়াইটা গ্যাসে বসিয়ে দেব এবং এর মধ্যে একটু বাটার দিয়ে দেব। বাটারটা একটু গলে এলে আমি তার মধ্যে এলাচ দুটো দিয়ে দেবো। তারপর আমি কাজুগুলো দিয়ে দেবো। কাজুগুলো একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে চার মগজটা দিয়ে দেবো। এরপর আমি যে টমেটোগুলো কেটে রেখেছি সেই টমেটোগুলো এর মধ্যে দিয়ে দেবো। টমেটোগুলোকে একটুক্ষণ ভাজতে হবে যাতে ওর কাঁচা গন্ধটা চলে যায়। এবং টমেটোর মধ্যে আমি একে একে নুন, মিষ্টি দিয়ে দেবো, কারণ হলুদ এটাতে লাগবে না, এটা পনির বাটার মশলা হচ্ছে, সেজন্য হলুদ দেওয়ার দরকার নেই। আমি একটু নুন আর আন্দাজ মতো নুন আর একটু মিষ্টি দিয়ে দেবো। আমি আন্দাজ মতো নুনটা দিয়ে দিলাম, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী নুনটা দেবেন। এর মধ্যে আমি একটু মিষ্টি দেব। আমি এখানে গুড় ব্যবহার করছি, কারণ চিনি আমরা খাই না, চিনি শরীরের পক্ষে ক্ষতিকর, তাই আমরা এখানে একটু গুড় দিলাম। আপনারা চাইলে এতে চিনিও দিতে পারেন, কারণ অনেকে তো চিনি খায়, কিন্তু আমরা যেহেতু চিনি খাই না সেই জন্য আমরা গুড় ব্যবহার করি। এরপর আমি একটু আদা জিরে বাটা দিলাম মশলাটার মধ্যে। একটু সামান্য পরিমাণের একটু আপনারা জলও দিতে পারেন। হ্যাঁ, এবারে মশলাটা একদম ভাজা ভাজা হয়ে এলে আমরা নামিয়ে এটাকে মিক্সিতে বেটে নেব। আমার মশলা রেডি আছে। এটা একটু ঠান্ডা হতে দিতে হবে, তাছাড়া বাটা যাবে না। ঠান্ডা হয়ে গেলে আমরা এটাকে মিক্সার গ্রাইন্ডে বেটে নেব। এবার আমি এটাকে পেস্ট আমার রেডি হয়ে গেছে। এবারে আমি আবার গ্যাসে কড়াইটা চাপিয়ে দেব। এর মধ্যে আবার একটু বাটার দেব। কড়াইয়ের মধ্যে আমি বাটার দিয়ে দিলাম। এর মধ্যে আমি পেস্টটা ঢেলে দেব এবং ভালো করে এটাকে মশলাটাকে ভেজে নেব যাতে ওর কোনো কাঁচা গন্ধ না থাকে। আপনারা এর সাথে একটু জলও মেশাবেন। সেরে বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম।
নুন মিষ্টি তো আর দেওয়ার প্রয়োজন নেই, কারণ আমি মশলা ভাজছিলাম তখনই আমি দিয়ে দিয়েছি নুন মিষ্টি। এবারে মশলাটা ভালো করে ফুটে এলে আমি ওর মধ্যে পনিরগুলো দিয়ে দেবো। মশলাটা আমার ফুটে এসছে, এবার এর মধ্যে আমি পনিরগুলো একে একে দিয়ে দেবো। আমার রান্না অলমোস্ট হয়ে এসছে। এরপর আমি এর মধ্যে একটু কস্তুরি মেথি আর গরম মশলা ছড়িয়ে গরম মশলা ছড়িয়ে দিলাম আর একটু কস্তুরি হলুদ। আমার রান্না কমপ্লিট। এটা বেশি সময় লাগে না, খুব চটজলদি হয়ে যায় এবং খেতেও দারুণ সুস্বাদু হয়। পনির বাটার মশলা আমার রেডি। রান্নাটা যদি আমার খুব ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদেরকে শেয়ার করবেন।